আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আশা করি আমরা সবাই ভালো আছি। সাপ্তাহিক চাকরির খবর 4 ডিসেম্বর 2020। তো আজকে আমরা পত্রিকা দেখব কি কি পত্রিকা আছে চাকরির খবর। 33তম বিসিএস পরীক্ষা 2020, পদ সংখ্যা 1841 জন। তো এখানে আমরা ভালো করে দেখার চেষ্টা করি যাতে করে তোমরা সুবিধার্থে আমরা সবাই দেখতে পারি, ঠিক আছে। এভাবে স্ক্রিনশট অথবা এটিকে আমরা কি করে দেখতে পারি, জুম করে দেখতে পারি, ঠিক আছে। এটা দেখিয়ে দিলাম, তোমরা দেখে নিবে তোমাদের যোগ্যতা অনুযায়ী। তো এরপর আমরা চলে যাব সরাসরি 42তম বিসিএস বিশেষ পরীক্ষা 2020, পদ সংখ্যা 2000 জন। এটা একটু ভালো করে দেখার চেষ্টা করি যাতে করে তোমরা খুব সহজে দেখতে পারো বয়সীমা কতটুকু আছে এবং অনলাইনে আবেদনের কীভাবে করতে হবে, ঠিক আছে। তো এটা নিয়ে আমরা পরের পেজেও চলে যাব যে কীভাবে করতে হবে বা আবেদন করতে হয়, তো যাই হোক না কেন এইটা। তো এরপর আমরা চলে যাব সরাসরি পার্বত্য জেলা পরিষদের চাকরি। তো এখানে আমরা দেখে নিই ভালো করে, এটা পড়ে দেওয়ার সময় নেই কারণ পড়লে পরে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা দেখে নিবা। তো এরপর চলে যাব আমরা মেরিন একাডেমি চট্টগ্রামের চাকরি, ঠিক আছে। এটা দেখিয়ে দিলাম, তোমরা ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবে। তো এরপর আমরা চলে যাব সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরি। তো এতটুকু আমরা দেখার চেষ্টা করি, তোমরা ভালো করে সুন্দর করে এটা জুম করে দেখতে পারো, ঠিক আছে। তো এরপর ডাচ বাংলা ব্যাংকের চাকরি, এটা আমরা দেখতে পারি কিভাবে এটা আবেদন, কতটুকু হাইট লাগবে সব কিছু, হ্যাঁ। তো এরপর আমরা চলে যাব সরাসরি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চাকরি। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে ব্যাপারটা কি আসলে, পদের নাম কী কী পদ, স্যালারি কত, শিক্ষাগত যোগ্যতা কত, ঠিক আছে এটা। তো এরপর চলে যাব আমরা হোমনা পৌরসভা কার্যালয় কুমিল্লা, এখানে চাকরি পদের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, ঠিক আছে। এটা দেখার পর আমরা চলে যাব আরেকটাই, অর্থাৎ এখানে দেওয়া আছে যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় চাকরি, ঠিক আছে। এটা আমরা দেখব, সুন্দর করে দেখার চেষ্টা করি, হ্যাঁ। এরপর আমরা চলে যাব বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, এখানে পদ সংখ্যা 10 জন, শিক্ষাগত যোগ্যতা সব কিছু আছে। তো এরপর আমরা চলে যাব ডাচ বাংলা ব্যাংকে চাকরি। তারপর চলে যাব রাজশাহী সিটি কর্পোরেশনের চাকরি।
এরপর চলে যাব আমরা চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ চাকরি, ঠিক আছে, আমরা দেখে নিই, এই যে দেখার চেষ্টা করলাম। তো এরপর চলে যাব আমরা National Institute of Laboratory Medicine and Reference সেন্টারের চাকরি 9 জন, পদ সংখ্যা হবে 9 জন। এখানে আমরা দেখে নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো এইটাই হলো প্রথম পেজের প্রথম পৃষ্ঠার। তো এরপর আমরা চলে যাব দ্বিতীয় যে পেজটা আছে সেখানে বাকি অংশ বা দ্বিতীয় পেজে যে যে ঘটনাগুলো আছে আমরা দেখার চেষ্টা করি, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব 43তম বিসিএস পরীক্ষা, এটা সব কিছু দেওয়া আছে, আমরা দেখার চেষ্টা করি জুম করে। তো এরপর চলে যাব আমরা সরাসরি পরে স্টেপে, ঠিক আছে, মানে প্রথম পৃষ্ঠার পর বাকি অংশটা তারপরে দেখার চেষ্টা করি। প্রথম পৃষ্ঠার পর রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের চাকরি। তো এরপর আমরা চলে যাব এতটুকু জুম করে দেখবো এটা। তো এরপর আমরা চলে যাব অতিরিক্ত সচিব এটা। তো আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে সোহাগ গ্রুপ। তো এরপর আমরা চলে যাবো পরের পৃষ্ঠায়, পরে কি পৃষ্ঠায় আছে সেটা দেখার চেষ্টা করি। হ্যাঁ, এখানে দেওয়া আছে জেলা ও দায়রা জজ কার্যালয় সিলেটে চাকরি। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে সুন্দর করে আমরা একটা কি করতে পারি, এটাকে আমরা জুম করেও দেখতে পারি, ঠিক আছে। একটু ভালো করে দেখার চেষ্টা করলাম। তো পুলিশ সুপারের কার্যালয় মানিকগঞ্জে চাকরি।
Rajarbagh police line school and কলেজে চাকরি, ঠিক আছে। যোগ্যতা সব কিছু কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, কীভাবে আবেদন করতে হবে। তো এরপর আমরা চলে যাবো কাজী ফার্মস গ্রুপের চাকরি। তো এখানে আমরা আবেদনটা মানে কীভাবে আবেদন করতে হবে, যোগ্যতা কতটুকু আমরা দেখতেই পাচ্ছি কিন্তু। তো এরপর চলে যাব পরের স্টেপে, উজানচর কেএন স্কুল অ্যান্ড কলেজে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জের চাকরি, এখানে আমরা দেখতেই পাচ্ছি কিন্তু। আচ্ছা, দেখার চেষ্টা করি যোগ্যতা কতটুকু সব কিছু দেওয়া আছে। তো এরপর আমরা চলে যাব, এরপর জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জে আকিজ সিরামিক্স লিমিটেডের চাকরি, ঠিক আছে, এতটুকুই। তো ভাই বোনেরা, আশা করি আমরা সব কিছু দেখতে পেয়েছি অথবা বুঝতে পারছি। তো আসলে 4 ডিসেম্বর 2020 শুক্রবার পত্রিকায় চাকরির খবর কী কী ছিল। তো এরকম নিত্য নতুন প্রত্যেকটা সপ্তাহে চাকরির খবর পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে সবাইকে থাকতে হবে। তাহলে আমরা খুব সহজেই যে কোনো চাকরি খবর সঙ্গে সঙ্গে তো আমরা সবাই পেয়ে যাব। তো আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে। আল্লাহ হাফেজ।